হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে রোদ একদম ঝলমল করছে, বৃষ্টি হয়েছিল একটু, কিন্তু বৃষ্টিটা এখন থেমে গেছে। এই যে জামা কাপড়গুলো সকালেই দিয়ে গেছি কেচে ছাদেতে। এবার এই চটটাকে মেলে দিই, কেচে নিয়ে এলাম, দিয়ে মেলে দিলাম চটটাকে। এই দেখো অপরাজিতা গাছটাতে দেখাচ্ছে তোমাদের, অপরাজিতা গাছটাতে কেমন ফুল ধরেছে একটা, দেখো এই যে, এই যে নীল অপরাজিতা ফুল ধরলে গাছেতে খুব আনন্দ লাগে, তাই না? নিজেদের গাছে ফুল ধরলে খুব আনন্দ লাগে। এই যে ঠাকুরের বাসনগুলো সব উবুর করে দিয়েছি ধুয়ে মেজে, এখনও পুজো দেওয়া হয়নি, এবার পুজো দেওয়া হবে, চান টান করে তারপর পুজো টুজো দেবো। তোমাদের কি সকলের পুজো টুজো দেওয়া হয়ে গেছে? তোমরা পুজো দিয়ে চান করে পুজো দিয়ে রান্না করো না রান্না টান্না করে পুজো চান করে পুজো দাও, সেটা কমেন্টে জানিও। এই দেখো আজকে বাজার করেছে সবজি, গাজর আছে, উচ্ছে আছে, এখানে পটল, শসা আর লেবু, এই বাজার করেছে আজকে। ওখানে আলু আছে, পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব আছে, ওইদিকে রাখা আছে। আর এই বাজার করেছে আজকে। বাজারগুলো ধুয়ে এগুলো রোদে মানে শুকোতে দেওয়া আছে জলগুলো, এবার পরে এগুলোকে প্যাকেট করে এগুলোকে ফ্রিজে ভরে রাখবো। কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো, আমার হাজব্যান্ড করেছে এগুলো, ও পছন্দ করে এগুলো গুছিয়ে বাগিয়ে রাখতে। এই যে এটা শসাটা কেমন আলো আলো হয়ে হয়েছে, মনে হচ্ছে এটা কী জিনিস। এবার তোমাদের সঙ্গে রান্নাটা একটু শেয়ার করি। এই যে আজকে রান্নাটা হবে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। এখানে একটা ডিম আছে, এটা একটু ফেটে গেছে ডিমটা, এটা ভাজবো। আর এই যে পটল ভাজা, আর এখানে ভাত বসে গেছে, ভাত ফুটছে এখানে। আর এই যে উচ্ছে ভাজা, এই যে উচ্ছে ভাজা, এই রান্না আজকে। উচ্ছে ভাজা, পটল ভাজা, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, আর ভাত। ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, ওটা একটু মাখবো পেঁয়াজ ভেজে। এই আজকের দুপুরে রান্না।
কাজের ফাঁকে ফাঁকে একটু বসলাম, রেস্ট নিচ্ছি, টেকিং রেস্ট। কাজ করতে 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 একদম মানে একটু আলা হয়ে গেছে, ওই জন্য একটু রেস্ট নিচ্ছি, আবার উঠে কাজ করব। ফ্রিজটাকে একটু মুছে পরিষ্কার করে নিই। সকালবেলা আমি একটু চাও বানিয়েছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা এত তাড়াহুড়ো ছিল, সব তাড়াহুড়ো করে খেয়ে বেরিয়ে যাবার জন্য এত তাড়াহুড়ো ছিল, তাড়াহুড়ো করে ওটা তখন সবাইকার প্লেটে বেড়ে দেওয়া হয়েছে, তারপর ভুলেও গেছি আমি ওটা ব্লগ বানাতে বা মানে ভিডিও করতে। একটু ফ্রিজটা একটু মুছে নিই। ঘরের কাজ করতে মানে ভালোই লাগে, আর মাঝে মাঝে একঘেয়েমি হয়ে যায় কাজ করতে করতে। সে একঘেয়েমিগুলো কাটানোর জন্যে দূরে কোথায় মানে কোথাও একটু বেরিয়ে আসা ভালো। দেখি দূরে কোথায় যেতে পারি নাকি দেখি, মানে কাছাকাছি, দূরে মানে খুব দূরে নয়, কাছাকাছি দু একদিনের জন্য একটু মানে যেতে যদি পারি তোমাদের সঙ্গে আমি সেই ব্লগটা অতি অবশ্যই শেয়ার করব, যদি কোথাও আমি যাই। আর এই কাজকর্ম তো করতেই হয় সবসময়, কাজকর্ম করতে করতেই দিন চলে যায়। আর তাড়াতাড়ি করে কাজ সারি, কেননা আবার মানে দুপুর হয়ে যায়, তারপরে আবার খাওয়ার ইয়ে হয়ে যায়, সময় হয়ে যায়। রান্না বান্না করতে করতে এইসব কাজকর্ম সারতে সারতে অনেকটাই বেলা হয়ে যায়। দিয়ে চান আছে নিজের, আমি চান করে রান্না করি না, আমি রান্না করি তারপরে খুব গরম লেগে যায়, দিয়ে তারপরে চান করি। রান কর মানে চান করে আমি রান্না করি না। ফ্রিজটা মুছে নিলাম একটু পরিষ্কার করে। এই যে বন্ধুরা জামা কাপড়গুলো তুলে ঢুকিয়ে দিই, নাহলে বৃষ্টি নামবে। এখন পুরোপুরি শুকায়নি।
আর জামা কাপড়গুলো এখানেও কিছুগুলো দিয়ে দিই। এগুলো গাড়ি গাড়ি মোছার কাপড়, গাড়ি মোছা হয়, নোংরা হয়, এগুলো কেচে দেওয়া হয়। এই যে চটটাও তুলে নিলাম, প্রচুর মেঘ করেছে। এ দেখো এদিকে তোমাদের একটু ঘুরে দেখায় জামা কাপড়গুলো এখানে সব এই দড়ি আছে, এই দড়িতে সব মেলে দিই। ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা আমার ব্লগে যদি একটুখানিও কিছু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্টে জানিও কেমন লাগছে ব্লগগুলো, আর কী কী তোমরা দেখতে চাও বা কী কী ব্লগ দিলে ভালো লাগবে, মানে তোমরা দেখবে সেরকম আমাকে। আমার ব্লগগুলো ছোটো ছোটোই রাখি, কেননা বড় ব্লগ হয়ে গেলে খুব অসুবিধা হয় সবাইকার দেখা। ওই জন্য আমি ব্লগটা এই পর্যন্তই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all.